আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সাহেবপাড়ায় একটা বিয়ে পড়াতে গিয়েছিলাম, তো সেখানে দেখা গেল বাবা উপস্থিত, তার কন্যার বিয়ে দেবেন। বিয়ে দেওয়ার সময় বলা হলো যে মেয়ের ইজিন নিয়ে আসার জন্য, মেয়ের ইজিন নেওয়া হয়েছে কিনা কাজী সাহেব প্রশ্ন করলেন। তখন বাবা বললেন যে না, মেয়ের ইজিন নেওয়া হয়নি। তখন বাবা নিজেই গিয়ে মেয়ের ইজিন নিয়ে আসলেন। ইজিনের সময় সাক্ষীর উপস্থিত ছিলেন না। ইজিন নিয়ে আসার পরে কাজী সাহেব বিয়ে পড়ায় দিলেন। বিয়ে পড়ানোর পর একটা গোলযোগ বাজছে, কেউ বলতেছে বিয়ে হয়েছে, কেউ বলছে বিয়ে হয় নাই। কারণ তারা বলছেন যে ইজিনের সময় যেহেতু মেয়ের পক্ষের যখন সাক্ষী আনা হয়েছে, ইজিনের মেয়ের পক্ষের অনুমতি আনা হয়েছে, মেয়ের অনুমতি আনা হয়েছে, তখন তো সাক্ষীরা উপস্থিত ছিল না, এজন্য বিয়ে হয় নাই। আবার কেউ বলছেন না, যেহেতু বাবা ইজিন নিয়ে আসছেন, সাক্ষী উপস্থিত থাকা জরুরি নয়, তাই বিয়ে হয়ে গেছে। আসলে কি বিয়ে কি হয়েছে নাকি হয়নি? আর বাবা যখন ইজিন নিয়ে আসেন তখন সাক্ষীর আবশ্যকীয়তা কতটুকু? এক্ষেত্রে আল বাহরুর রায়েক, রদ্দুল মুখতার সহ বিভিন্ন ফতুয়ার কিতাবে যেটা উল্লেখ করা হয়েছে তার আলোকে বলতে হয় যে এখানে বিয়েটি সঠিক হয়েছে। বাবার অনুমতি, বাবা যখন ইজিন নিয়ে আসছে, এটাই অনুমতি বলে স্বতঃসিদ্ধভাবে গৃহীত হবে। অপরদিকে যারা বলছে বিয়েটি হয়নি তাদের বক্তব্য সম্পূর্ণ ভুল। কারণ হলো, দেখতে হবে ইজাব কবুলের সময় বাবা যখন মেয়ের ইজিন নিয়ে আসছে কাজী সাহেবের সামনে, কাজী সাহেব যখন ছেলের কাছে বাবার পক্ষ থেকে প্রস্তাব পেশ করলেন আর ছেলে কবুল বলল, তখন সাক্ষী ছিল কিনা, এটা হলো শর্ত জরুরি। ইজাব কবুলের সময় যদি সাক্ষী না থাকে তাহলে বিয়ে হবে না। কিন্তু ইজিন আনার সময় সাক্ষী থাকা জরুরি নয়, তবে মুস্তাহাব। যদি সাক্ষী থাকে ভালো, এটা মুস্তাহাব, ভালো আমল। কিন্তু অবশ্যই মেয়ের ইজিন আনার সময় যারা সাক্ষী থাকবে তাদেরকে বিষয়টি খেয়াল রাখতে হবে যে পর্দা রক্ষা করা হচ্ছে কিনা। সাক্ষী আনতে গিয়ে যদি বেপর্দা হয়ে যায় তাহলে মুস্তাহাব আমলের জন্য পর্দার বিধান লঙ্ঘন করা কখনো শরীয়ত বৈধতা প্রদান করে না। এই জন্য যখন মেয়ের ইজিন আনতে পাঠানো হবে, মাহরাম লোকদেরকে পাঠানো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, যদি সাক্ষীরা যায় তারা গায়রে মাহরাম হয় তাহলে পর্দার অন্তরাল থেকে তারা শুনবে, যিনি মাহরাম আছেন তিনি মেয়ের কাছে যাবেন। আমাদের দেশে তো একটা ভুল পদ্ধতি যে কাজী সরাসরি নিজে মেয়ের সামনে গিয়া, মা তুমি রাজি আছো নি, অথচ কাজী সাহেবের জন্য তো মেয়ের চেহারা হিজাব পর্দার অন্তর্ভুক্ত। তো এই জন্য আমরা এক্ষেত্রে খেয়াল রাখব যে এক মুস্তাহাব আমল করতে গিয়ে যেন আমার ফরজ বিধান লঙ্ঘন না হয়ে যায়, ছুটে না যায়। আমাদের দেশের বিয়েগুলোতে অনেক ধরনের গুনাহের কাজ, অপ্রয়োজনীয় কাজ এবং মূর্খতা সুলভ আচরণ হয়েই থাকে। আল্লাহ পাক আমাদের সকলকে শরীয়ত জেনে মেনে আমল করার তৌফিক দান করুন।